বউ ব্যবসায়ি বলায় ওমরকে বেধম মারল টিকটকার। বউ ব্যবসায়ীকে নিয়ে আর ভিডিও নয়, নয়তো প্রাণনাশের হুমকি রয়েছে ওমর অন ফায়ারের উপরে। বারবার বউ ব্যবসায়ীকে দিয়ে ভিউ কামান ওমর, ঠিক এরকম কিছু মন্তব্য উঠে এসেছে মিডিয়া জগতে। জানা গেছে, জনপ্রিয় funny content creator Omar on fire বউ ব্যবসায়ী নিয়ে কথা বলায় ওমরকে বেধম মারল টিকটকার। অনেকেরই মন্তব্য, ওমর অন ফায়ারকে মেরে বেহাল দশা করে দিয়েছেন একদল পাপিষ্ঠ টিকটকার। জানা গেছে, বউ ব্যবসায়ীদের নাম ভাঙিয়ে ভিউ কামান জনপ্রিয় funny content creator Omar on fire. অনেকেরই মন্তব্য মোটেও সেরকম নয়। জানা গেছে, বাংলার সবথেকে জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটরের তালিকায় রয়েছেন এই ওমর। তাহলে কেনই বা মারল জনপ্রিয় funny content creator Omar on ফায়ারকে, এটি মন্তব্য করেছেন অনেকেই। জানা গেছে, বারবার ভিডিও তৈরি করেছেন বউ ব্যবসায়ীদের নিয়ে। শুধু ভিডিও নয়, জানা গেছে বউ ব্যবসায়ীদের নাম ভাঙিয়ে ভিউ কামাতেন এই ফানি কন্টেন্ট ক্রিয়েটর। তাই তো রাগ সামলাতে না পেরে এবার বেদমভাবে মারল কন্টেন্ট ক্রিয়েটর হয়ে আরেক কন্টেন্ট ক্রিয়েটরকে। জানা গেছে, বাংলার রাজপুত্র ওরফে প্রিন্স মামুন এবার মেরেছেন ওমর অন ফায়ারকে টিকটকারদের দ্বারায়। জানা গেছে, প্রিন্স মামুনকে গণধোলাই দিয়েছিলেন ওমর অন ফায়ার তার ভিডিওতে। তাই তো এ রাগ এবং ক্ষিপ্রতা সহ্য করতে না পারায় ওমর অন ফায়ারকে সর্বশেষে মারধর করলেন। অনেকেরই মন্তব্য এরকম থাকলেও জানা গেছে, জনপ্রিয় ফানি কন্টেন্ট ক্রিয়েটর সত্যি খুব অসুস্থ। বাংলার সবথেকে একজন প্রতিবাদী কন্টেন্ট ক্রিয়েটরের তালিকায় রয়েছেন ওমর অন ফায়ার। জানা গেছে, বাংলায় যেগুলো ঘটে যায় সেগুলো বিস্তারিত নিয়ে ভিডিও বানান এই ওমর। প্রিন্স মামুন লাইলাকে নিয়ে এমন কিছু ভিডিও বানিয়েছেন যেগুলো সত্যি খুবই লজ্জাজনক ছিল। বাংলার রাজপুত্র নিজের মার বয়সী একজন মেয়েকে বিবাহ করেন, এগুলো নিয়ে উল্টাপাল্টা ভিডিও বানিয়েছেন ওমর অন ফায়ার, যেরকমটা আপনারা ভাবতেছেন মোটেও কিন্তু সেরকম ভিডিও বানাননি জনপ্রিয় ফানি কন্টেন্ট ক্রিয়েটর ওমর। জানা গেছে, প্রত্যেক মাসে মাসে লাইলা মামুনের নতুন কিছু ভিডিও আসে পাবলিকের সামনে। জানা গেছে, প্রত্যেক মাসে মাসে তারা এমন কিছু গুজব নিয়ে আসেন যেগুলো সত্যি খুবই অমুগ্ধকর। তাই তো ওমর অন ফায়ার প্রিন্স মামুন এবং লাইলাকে নিয়ে যে ভিডিওগুলো বানিয়েছেন সে ভিডিওগুলোই থেকে আজ ওমর অন ফায়ারের এ বেহাল দশা। জানা গেছে, নিজের রাগ সহ্য করতে না পারায় টিকটকারদের দ্বারাই মেরে নিয়েছেন ওমর অন ফায়ারকে। বেদমভাবে মেরেছেন জনপ্রিয় ফানি কন্টেন্ট ক্রিয়েটর ওমরকে। তবে ওমর অন ফায়ারের কিছু অডিয়েন্সের মন্তব্য, ওমর অন ফায়ারকে মোটেও মারতে পারেননি টিকটকার। জানা গেছে, কোনো টিকটকার ওমর অন ফায়ারের গায়ে হাত তুললে মোটেও সে হাত রাখবেন না Omar on fire audience. Prince মামুনের মতো একজন সামান্য টিকটকার ওমর অন ফায়ারের গায়ে হাত তুলতেই পারবে না বলে জানান ওমর অন ফায়ারের বেশ কিছু অডিয়েন্স। জানা গেছে, ওমর অন ফায়ার মিন চ্যানেলের শুট করতে গিয়ে এ বেহাল দশায় পড়েন ওমর। তাই তো অনেকেই ভাইরাল করে দিয়েছেন যেন প্রিন্স মামুন ওমর অন ফায়ারকে মেরেছেন, বিষয়টা সেরকম নয়।
हम तो छोटे लोग हैं, हम तो सिर्फ वीडियो ही बना सकते हैं।